নমস্কার। আজকের ভিডিওটা আরম্ভ করব সেই মহান রিক্সাওয়ালাকে নিয়ে এবং নিজের অন্তর থেকে শ্রদ্ধা জানাতে ভোলেননি পনেরোই আগস্ট। সারাদিনের অনেক কষ্টের রোজগার, অনেক পরিশ্রম করে রৌদ্র বৃষ্টিতে রিক্সা চালিয়ে যে রোজগারটা হয়েছিল, সেই রোজগার থেকে কিছু টাকা বাঁচিয়ে দেশের মহানায়ক এবং বীর শহীদ বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাসভবনে পৌঁছেছিল পনেরোই আগস্ট শ্রদ্ধাঞ্জলি জানাতে। কিন্তু দুঃখের বিষয়, এই রিক্সাওয়ালাকেও একটা পুষ্পস্তবক দিয়ে তার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করতে দেয়নি এক শ্রেণীর দুষ্কৃতী। হ্যাঁ, এদেরকে আমি দুষ্কৃতী বলেই আমার ভাষাতে আমি আনব, কেননা কোনো মানুষ যদি কারোকে অন্তর থেকে ভালোবাসে, সে সেই মানুষের শ্রদ্ধা জানাবার জন্য ফুল স্তবক নিয়ে তার স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানাবে, এটাই সবচেয়ে বড় বিষয়। বিশেষ করে রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের স্বাধীনতা দিয়েছেন, বাংলাদেশকে স্বাধীন করেছেন, কিন্তু সেই রিক্সাওয়ালা ব্যর্থ। তার সেই রোজগারের অতি কষ্ট করে রিক্সা চালিয়ে, এমনিতেই বর্ষাকাল, রৌদ্রে জলে ভিজে অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে একটা পুষ্পের স্তবক কিনে পৌঁছে গিয়েছিল বত্রিশ নম্বর বাসভবনে। ধ্বংসস্তূপ হয়ে রয়েছে যেটা, তার কাছে এখনও সেটা মহান সমাধি, মহান ব্যক্তির বাসগৃহ। কিন্তু তিনি পারলেন না শেষ পর্যন্ত সেই পুষ্পস্তবক নিবেদন করতে। এক শ্রেণীর মানুষ সেই স্তবকটা প্রথমেই ছিঁড়ে নিল, অবশেষে সেই স্তবকটাকে মাটিতে ফেলে পা দিয়ে মুড়িয়ে স্তবকটাকে মাটির সাথে মিশিয়ে দিল এবং রিক্সাওয়ালাকে ধরে গণধোলাই, বেশ কিছু মানুষ একত্রিত হয়ে রিক্সাওয়ালাকে গণধোলাই দিল। এবং ইতিমধ্যেই পুলিশ পুলিশ এসে রিক্সাওয়ালাকে মামলা মকদ্দমা, খুনের মামলা দিল। খুনের মামলা দিয়ে তাকে জেলবন্দি করে দিল। এই হলো বাংলাদেশ এবং বাংলাদেশের পরিস্থিতি। বত্রিশ নম্বরে ফুলের স্তবক দিতে গিয়ে খুনের মামলার আসামি মহান রিক্সাওয়ালা। রিক্সাওয়ালার ভিডিওটা আমাকে দিতেই লাগবে। এবং আমি সাথে সাথে এটাও বলবো, পুলিশ একাধিক খুনের মামলা দিয়ে তাকে জেলবন্দি করেছে।
বত্রিশ নম্বরে ফুলের স্তবক দিয়ে নিবেদন করাতে খুনের মামলা, আর যারা বত্রিশ নম্বরকে ভেঙে দিয়েছে, বুলডেজার দিয়ে বত্রিশ নম্বরের সেই মহান নায়কের বাড়ি যারা ভেঙেছে, তাদের নামে কিন্তু কোনো মামলা হয়নি, তাদের নামে কোনো মামলা হয়নি, পুলিশও উপস্থিত ছিল না, আর সেনাবাহিনীর কেউ সেখানে উপস্থিত ছিল না। সুতরাং যারা বত্রিশ নম্বর ভাঙল তাদের নামে কোনো কিছু মামলা নেই। আর পনেরোই আগস্ট সেই স্মৃতির দিন, মানুষের অত্যন্ত স্মরণীয় দিন, রাষ্ট্রনায়ককে শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে খুনের মামলায় জেল খাটতে হচ্ছে রিক্সাওয়ালাকে। বর্তমানে তিনি জেল মুক্তি। এই রকম একটা রিক্সাওয়ালার কথাও শেখ হাসিনা তার অন্তর থেকে ভোলেন না। উনি নারী, পুরুষ, বাচ্চা, বৃদ্ধ, রিক্সাওয়ালা, বড়লোক, গরিব লোক সবাইকেই প্রাধান্য দেয়। তাই গতকাল voice of professor Sheikh Hasina প্রকাশ করেছেন এবং সেখানে তিনি অনেক কথাই বলেছেন, উঠে এসছে রিক্সাওয়ালার কথাও। তাই আমি ভাবলাম একজন দেশের প্রধানমন্ত্রী, উনি রিক্সাওয়ালাও ওনার কাছে অনেক প্রাধান্য পায় এবং রিক্সাওয়ালার সম্বন্ধে উনি অনেক চিন্তাভাবনা করেন এবং প্রতিবাদ জানিয়েছেন, এ সম্বন্ধে উনি প্রতিবাদ জানিয়েছেন। সঙ্গে সঙ্গে শেখ হাসিনা আরও কিছু কথা বলেছেন। গোপালগঞ্জের কথা উঠে এসছে বারবার, এবং গোপালগঞ্জে সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করার প্রতিবাদ জানিয়েছেন গতকাল উনি অডিও বার্তার মধ্য দিয়ে। এছাড়াও শেখ হাসিনা যে একুশ দফা দাবি নিয়ে আন্দোলনের সূচনাকে দিয়েছেন, সেই একুশ দফা দাবি কার্যকর করার জন্য উনি কর্মীদের এবং বাংলাদেশের সাধারণ মানুষকে উনি অনুরোধ করেছেন। কিন্তু একটা লক্ষণীয় বিষয়, একটা লক্ষণীয় বিষয় কি, লাস্ট তিন মাস ধরে, লাস্ট যে তিন মাস গেছে, সেই তিন মাস ধরে কিন্তু বাংলাদেশে একটা আন্দোলন, একটা উত্তেজনা, এই কিছু হলো হলো এইরকম একটা বিষয় এবং একাধিক কঠিন আন্দোলন কিন্তু হয়েছে। কিন্তু ইদানিংকালে একুশ দফা আন্দোলনের সূচনা করেছেন ঠিকই, কিন্তু একুশ দফা আন্দোলনের কার্যকারিতা বা একুশ দফা আন্দোলনের ধার অর্থাৎ আন্দোলনের গতি সেই রকম মাত্রায় কিন্তু নেই। এই সময়কালে সেই রকম মাত্রায় নেই। হ্যাঁ, আমি জ্যোতিষী বেদান্তজি, আমি আমার দুটো ভিডিওর মাধ্যমে দুই জায়গাতে আমি ভবিষ্যৎবাণী করেছিলাম। এক বলেছিলাম একুশে ফেব্রুয়ারিতে একটা আমি টাইম দিয়েছিলাম, সেই টাইমে আমি বলেছিলাম যে এই সময়কালে মানুষ রাস্তায় নামবে, আন্দোলন হবে, কঠোর আন্দোলন হবে এবং আওয়ামী লীগ যে শক্তিশালী আছে সেইটা পুনরায় প্রতিষ্ঠিত হবে এই সময়কালে। আমি যে একুশে একুশ তারিখের অর্থাৎ একুশে ফেব্রুয়ারি যে ভিডিওটা আমি প্রকাশ করেছিলাম তা আপনারা দেখেছেন কতগুলি যে আন্দোলন হয়েছে, অত্যন্ত জোরালো আন্দোলন হয়েছে এবং সাড়া ফেলে দিয়েছে সেই আন্দোলনগুলি। কিন্তু ইদানিংকালে শেখ হাসিনা একুশ দফা আন্দোলনের কর্মসূচি ডাক দিয়েছেন এবং বারবার উনি আওয়ামী লীগের নেতাকর্মী সাধারণ মানুষকে উনি বলছেন যে আন্দোলনকে গতিকে আরও বেশি শক্তিশালী করতে লাগবে। কিন্তু আন্দোলনের গতি আমার দেখা মতন এই সময়কালে সেরকম গতি পাচ্ছে না। এটা আমি বলবো না, আপনারাই দেখে নিন, আন্দোলন সেরকম গতি নিতে পারছে না। আমি কিন্তু আমার লাস্ট ভিডিওটাতে একটা বলেছিলাম, ওই যে ভয়ঙ্কর বিপদ এত থেকে এত একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটাতে বলেছি যে এই সময়কালটা একটু কঠিন সময়কাল, এই সময়কালে আন্দোলনের গতি বা অন্যান্য জায়গাগুলি তুলনামূলকভাবে মানে লাস্ট তিন মাস যেরকমভাবে হয়ে এসছে সেরকমভাবে এই সময়কালে হবে না। ফলে আপনারা মেলাতে পারছেন যে বর্তমান সময়কালটা কীরকম অবস্থায় যাচ্ছে এবং বাংলাদেশ অনেকটাই যেন ঠান্ডা। লাস্ট তিন সাড়ে তিন মাস যেরকম একটা উত্তাল হয়েছিল, মানে যেরকম একটা পরিস্থিতি একটা পৌঁছেছিল, সেই পরিস্থিতি কিন্তু আমার হিসাবে এবং দেখা মতন, আর আপনারা তো বাংলাদেশে আছেন, আপনারা তো দেখছেন, ফলে তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু কম আছে। শেখ হাসিনা আরও বলেছেন আওয়ামী লীগের বহু কর্মীকে জেলের মধ্যে হত্যা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে হার্ট অ্যাটাক করেছে এদের। ইতিমধ্যেই অনেক কর্মী জেল বন্দি অবস্থাতে ছিল, তাদের মৃত্যু ঘটেছে। কঠোর প্রতিবাদ জানিয়েছেন, কঠোর প্রতিবাদ। সঙ্গে একটা কথা বললেই না হয়, এই ভিডিওটার মধ্য দিয়ে বাংলাদেশে বর্তমানে অনেক কিছুই কিন্তু হচ্ছে।
বাংলাদেশে অনেক অরাজকতা চলছে সাধারণ মানুষের প্রতিবাদের বাইরে, এবং চুপ করে বসে আছেন সেনা প্রধান। উল্টো দিক থেকে তিনি বলেছেন কোনো এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে সেনাপ্রধান বা সেনাবাহিনী নিয়ে বর্তমানের যারা সরকার চালাচ্ছে তারা অনেক রকম কটূক্তি করছে, আপনার মতামত কি? বলেছে না, ওরা তো বাচ্চা ছেলে, ওরা আরেকটু বড় হোক, এগুলি থেকে তখন ওরা বিরতি থাকবে। তার মানে সেনাপ্রধান পুরোপুরি তলে তলে সব ঠিকই আছে সেনাপ্রধানের। সুতরাং বাংলাদেশ এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে চলেছে। গতকাল ভিডিওর মধ্য দিয়ে শেখ হাসিনা বারবার উনি প্রকাশ করেছেন যে নির্বাচনের আগেই নির্বাচনের আগেই আমি বাংলাদেশে পৌঁছব এবং নির্বাচন ইউনুসের অধীনে হতে দেব না। নিরপেক্ষ কোনো দল গঠন করতে লাগবে, কমিটি গঠন করতে লাগবে, সে নিরপেক্ষ কমিটি নির্বাচন পরিচালনা করবে, নির্বাচন ইউনুসের অধীনে হতে দেব না। এবং আরও বলেছেন ইউনুসের অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেটা নির্বাচন হবে না, নির্বাচনের নামে প্রহসন হবে, নির্বাচনের কোনো মূল্যই থাকবে না। সুতরাং গতকালের ভিডিওতে উনি বারবার নির্বাচন সম্পর্কে উল্লেখ করেছেন এবং ইউনুসের অধীনস্থ নির্বাচন না হওয়ার প্রতিবাদ জানিয়েছেন এবং এটাকে রুখে দেওয়ার জন্য উনি বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছেন। সঙ্গে সঙ্গে বলেছেন উনি আসছেন, উনি বাংলাদেশে পৌঁছবেন, একটু সময় লাগছে ঠিকই, বাংলাদেশে আসবেন। এবং একটা জায়গা উনি পরিষ্কার করে বলেছেন যে আমি নির্বাচনের আগেই বাংলাদেশে পৌঁছব। সুতরাং আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতির ময়দান থেকে যে এখনও দূরে নেই, গতকালের অডিও বার্তার মধ্য দিয়ে সেটাকে উনি আবারও প্রকাশ করেছেন। এবং আমার ব্যক্তিগতভাবে সবচেয়ে ভালো লেগেছে একজন রিক্সাওয়ালার কথাও শেখ হাসিনা মনে রাখেন। একজন রিক্সাওয়ালাও যে তার অনেক বেশি প্রিয় মানুষ, সব শ্রেণীর মানুষই যে তার কাছে প্রিয় এবং প্রাধান্য পায়, গতকাল অডিও বার্তার মধ্য দিয়ে সেই মহান রিক্সাওয়ালার মহান কীর্তিকে উল্লেখ করে উনি আবারও স্মরণ করেছেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।